এই যে এসি বাস চলে এসছে, এসি বাসে মা বাবা উঠে পড়লাম আমরা।
ভাবা যায় এসি বাসে মাত্র পাঁচ টাকা টিকিট। হ্যাঁ,
আর বলে রাখি, এইটাই কিন্তু এই বাস, এই বাসে এখন উঠবো আমরা।
ওই দেখো জগন্নাথের মন্দিরে চূড়া দেখতে পেলাম, বাহ খুব ভালো লাগলো। জয় জগন্নাথ। চলে এসে থেকে তোমরা যদি গোল্ডেন বিচ যাও, সব ইউটিউবরা বলছে যে একশো টাকা আশি টাকা ভাড়া নেয়, তোমরা এই এসি বাসে উঠে পড়বে।
Shri Jagannath temple administration.
A C বাসে পাঁচ টাকা চাপাচ্ছে, আর আমাদের ওখানে জেনারেল বাসে উঠলেই দশ টাকা।
ভিডিও দেখাবো যে পুরীতে এসি বাসে করে কিভাবে তোমরা যাতায়াত করবে। পুরী স্টেশন থেকে সরগদ্বার মাত্র দশ টাকা ভাড়া। সবাই বলে যে ব্যাগ নিয়ে উঠতে দেয় না, সব ভুল কথা। সমস্ত কিছু ব্যাগ নিয়ে এসি বাসে উঠতে দেয়, দশ টাকা ভাড়া। তাছাড়া তোমরা লাইট হাউস, মোহনা, ওঙ্কারেশ্বর মন্দির, গোল্ডেন বিচ বা ব্লু ফ্ল্যাগ বিচ বা মন্দির, পুরীর জগন্নাথ মন্দির, সমস্ত কিন্তু এই এসি বাসে যেতে পারবে। কোন বাসে যাবে, কিভাবে যাবে, বাস কতদিন কতক্ষণ পর পর আসে, সব আমি এই ভিডিওতে তোমায় বলে দেবো। আরেকটা তো বলি, এই সম্বন্ধে তথ্য কিন্তু তোমাদের লোকাল লোক বা অটো আর টোটোওয়ালা দেবে না। এই কিন্তু তথ্য আমি এখন জোগাড় করেছি, তোমরা জানতে হলে পুরো ভিডিও দেখো। শুরু করলাম puri A C bus.
Morning.
আমাদের ট্রেন ছিল হাওড়া পুরী এক্সপ্রেস, তাই সকাল সাতটার মধ্যে আমরা পৌঁছে গেলাম পুরী স্টেশনে। পুরী স্টেশনে এখান থেকে নামানোর পরেই পুরী স্টেশনে কিন্তু টোটো অটোর অভাব নেই, প্রচুর টোটো অটো দাঁড়িয়ে আছে। কিন্তু এখান থেকে আপনাকে সরগদ্বার যেতে গেলে দুশো থেকে আড়াইশো তিনশো টাকা কমে কেউ যাবে না। কিন্তু আজকে আমি যাব এসি বাসে করে, মাত্র দশ টাকায় ভাড়া। এই দেখো, এই তোমরা একটু এগিয়ে আসলে মেন রোড পেয়ে যাবে, মেন রোডের মধ্যেই থেকে এসি বাস আসে। এই যে এসি বাস চলে এসছে, এসি বাসে মা বাবা উঠে পড়লাম আমরা। আর এই দেখ পুরী স্টেশনটা, কনস্ট্রাকশনের কাজ চলছে।
আপনারা পুরী আসলে পুরী স্টেশনের বাইরে থেকেই এরকম এসি বাস পাওয়া যায়, যেখান দিয়ে মন্দির যাওয়া যায়, লাইট হাউস যাওয়া যায়, আর সরগদ্বার যাওয়া যায়। এ দেখো মা, আর খুব ফাঁকা বাস, দেখো জানেই না কেউ। এই একটা লোক উঠলো এসি বাস, দরজা বন্ধ হয়ে গেল আবার।
ভাড়া দেখো, পুরী থেকে সরগদ্বার এক একজন দশ টাকা করে তিরিশ টাকা, তিনজনে তিরিশ টাকা নিয়েছে। আর সুন্দর করে যাচ্ছি আমরা। এই যে তোমরা কিন্তু এবার থেকে পুরী আসলে আর অটো করে টোটো করে যেতে হবে না, এসি সরকারি এসি বাস করে যাবে, দশ টাকা করে মাত্র ভাড়া। ঠিক আছে, আমরা সমুদ্রের পাড়ে চলে আসলাম। আর ডান দিকে হলো পুরী হোটেলগুলো, আর একটু একটুখানি গেলেই হলো সরগদ্বার। আর বাসটা পুরো ফাঁকা, কেউ নেই, জানি না কেউ এরকম দশ টাকা করে ভাড়া নেয়। এবার আমরা এসি বাস করে পুরো মোটামুটি যেখানে সরগদ্বার তার খুব কাছে চলে এসেছি। এই দেখো সরগদ্বার সব দোকানগুলো দেখা যাচ্ছে বাঁদিকে, যেগুলো সন্ধ্যের সময় সব জ্বলে ওঠে। বাস আমাদেরকে সরগদ্বার নামিয়ে দিয়ে বাস চলে গেল লাইট হাউসের দিকে। সরগদ্বার তো মা বাবাকে নিয়ে পড়লাম। এখান থেকে কোথায় হোটেলে সেটা আমি দেখাচ্ছি না, সেটা পরে ভিডিও দেখাবো। আমি আজকে বিকালেই আবার যাচ্ছি এই বাসে করেই ওঙ্কারেশ্বর মন্দির, যেটা পুরী সরগদ্বার থেকে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে। মোটামুটি টোটোতে অটোতে ভাড়া ছশো টাকা কমে কেউ যায় না। তা মন্দিরটা খুব সুন্দর, সেখানে আজকে বিকালে যাবো আমি এসি বাস করে। এই দেখো সরগদ্বার থেকে আমি এসি বাসে উঠে পড়লাম। সরগদ্বার ছেড়ে আমাদের বাস এখন চলে যাচ্ছে ওঙ্কারেশ্বর মন্দির। তোমাদের বলে রাখি, এই ওঙ্কারেশ্বর মন্দির যেদিকে সেদিকেই লাইট হাউস। এইটা কিছুটা লাইট হাউসের কাছাকাছি চলে এসেছি। দেখো এখানে সব কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মানে এদিকেও প্রচুর এখন হোটেল হবে, যেহেতু ওখানে প্রচুর চাপ সরগদ্বারের কাছে, তাই কিছু হোটেল সামনের দিকে চলে আসছে। এখানেও এখন হোটেল তৈরি হবে। আমরা চলে এসেছি ওঙ্কারেশ্বর মন্দির। আর বলে রাখি, এইটাই কিন্তু এই বাসের লাস্ট স্টপেজ। এই বাসটা এখান থেকে টার্ন নিয়ে ঘুরে আবার চলে যাবে
চলো
মোহনা লাইট হাউস হয়ে স্বর্গদ্বারে।
হ্যাঁ যা যা
দেখো বাসটা কিন্তু এবার you turn নেবে, you turn নিয়ে বাসটা এখনই ঘুরে যাবে।
যে বাস আমাদের নামিয়ে দিল, বাসটা এখন ঘুরে চলে যাচ্ছে।
তোমরা বুঝতে পারবে। দেখো বাসটা এখান দিয়ে you turn ডান দিকে ইন্ডিকেটার টিপছে, আর এই ঠিক পতাকাগুলো পার করেই বাঁদিকে হলো ওঙ্কারেশ্বর মন্দির।
বাসটার নাম্বার দেখে নাও, বাসন। বাসটা এখান থেকে ঘুরবে, ওখান থেকে আবার বাস।
তা মন্দিরটা সত্যি খুব সুন্দর। এ দেখো এই যে পতাকাগুলো দেখছো, এগুলো সব মন্দিরের পতাকা, ওঙ্কারেশ্বর মন্দির। আমরা অ্যাকচুয়ালি স্বর্গদ্বারতে বাসে উঠেছিলাম লাইট হাউস যাবো বলে, লাইট হাউস ভাড়া পাঁচ টাকা করে। তা শুনলাম এই ওঙ্কারেশ্বর মন্দির এই বাসটা যাবে, তাই উঠে পড়লাম, এসি বাস করে সরকারি বাস চলে আসলাম। এখানে পনেরো টাকা করে ভাড়া নিয়ে এক একজনে।
এখানে নাকি একশো আট শিব মন্দির আছে, গিয়ে দেখি। তা খুব ভালোই লাগলো, বেশ ভালো দূর কিন্তু, মোটামুটি সরগদ্বার থেকে নাই নাই করে পাঁচ সাত কিলো রাস্তা হবে। আর কিন্তু রাস্তা খুব ঝুকঝাক, উড়িষ্যা গভর্নমেন্টের রাস্তা দারুণ। আমাদের বাসটা এটা লাস্ট অফিস, এই বাসটা এখন এখন আবার সরগদ্বার যাবে। আর একটা কথা বলে রাখি, এই বাস সার্ভিস মানে ওঙ্কার সরগদ্বার থেকে ওঙ্কার ওঙ্কারেশ্বর মন্দির অবধি সকাল সাতটা থেকে রাত্রি নটা অবধি সার্ভিস আছে। কিন্তু আমাদের বললো লাস্ট বাস রাত্রি নটা, এখন বাজে ছটা পনেরো, ঘুরে টুরে লাস্ট বাস ধরে আমরা চলে যাবো। এটা কিন্তু জানতাম না, আমি এই প্রথম জানলাম। তোমরা আসলে অবশ্যই এটা ঘুরে দেখবে।
এখানে একশো আট শিব মন্দির ছাড়াও রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং বিভিন্ন দেবদেবীর মূর্তি আছে। একটা বড় গোশালা, যেটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে তোমার সবার ভালো লাগবে। আর মন্দিরে ঢুকতেই বাঁদিকে রয়েছে একটা বিশাল বড় মহাদেব। যেহেতু একশো আট শিব মন্দির, মহাদেব তো থাকবেই, দারুণ সুন্দর মহাদেব। এইসব দেখে আমরা আবার মন্দির থেকে ফিরে যাচ্ছি স্বর্গদ্বারের উদ্দেশ্যে।
আমরা মন্দির ঘুরে টুরে আবার এই বাসে করে এখন চলে যাবো সরগদ্বার। বাস চলে এসছে, বাসটা তোমরা ভালো করে দেখাচ্ছি এখন। এই বাসটা কিন্তু বাহান্ন নম্বর বাস। এই যে বাসে উঠে পড়ছি আমরা আবার। বাস ফাঁকা, এসি বাস। আবার উঠে পড়লাম। দাঁড়া,
দাঁড়িয়েছে, পনেরো মিনিট দাঁড়াবে, আসো।
এদিকে চলে এসো বাবা, কিচ্ছু দেখতে পাবি না।
আজকে যাব সরগদ্বার থেকে পুরী জগন্নাথ মন্দিরে এসি বাস করে। ভাড়া পড়বে আমাদের কুড়ি টাকা করে পার হেড। আর স্বর্গদ্বারতে যদি তোমরা পুরী জগন্নাথ মন্দিরে যাও, টোটো অটো যদি বুক করো দুশো টাকা কমে কেউ যাবে না। সে তো দুজন যাও আর তিনজন যাও আর চারজন যাও, দুশো টাকা তো মিনিমাম নেবেই আমার। আর এখানে কিন্তু আমার যাওয়া হয়ে যাবে এসি বাস করে মাত্র কুড়ি টাকায়। চলো তাহলে আজকে যাব পুরী জগন্নাথ মন্দিরে।
আমি এখন মন্দিরে যাওয়ার জন্য বাসের জন্য বসে আছি। আপনারা যদি বাসের ওয়েট না করেন তাহলে এখান থেকে অটো টোটো করে দুশো থেকে আড়াইশো টাকা ভাড়া নেয়। ওই যে আমাদের বাস চলে আসছে, আর বাস নাম্বারটা মনে রাখো বাহান্ন, ফিফটি টু। এই বাসে এখন উঠবো আমরা। এই যে বাস চলে
মন্দির এই সামনের দিকে মন্দির, মন্দির যাবো তোরা? ঠিক আছে।
এসি বাস করে যাচ্ছি, পনেরো টাকা ভাড়া নিয়ে সরগদ্বার থেকে মন্দির। আর এই বাসটা আমি জানতাম যে উড়িষ্যা গভর্নমেন্ট, উড়িষ্যা গভর্নমেন্টের না, এই বাসটা হলো মন্দির ট্রাস্টি বোর্ডের, মন্দির জগন্নাথ মন্দির অ্যাডমিনিস্ট্রেটিভ এই চালাচ্ছে এই গাড়িটা। দেখো এই রাস্তা দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু রড যায়, বিশাল বিশাল গ্র্যান্ড রোড, বিশাল ট্রাফিক আউটপোস্ট। সরগদ্বার থেকে কিন্তু এক বাস মন্দিরে আসে না। সরগদ্বার থেকে বাহান্ন নম্বর বাস ধরে আসতে হবে তোমাদের পুরীর বাস স্ট্যান্ডে, ভাড়া নিয়ে পনেরো টাকা করে, আর বাস স্ট্যান্ড থেকে আবার পাঁচ টাকা করে ভাড়া নিয়ে ভাড়া। পুরী বাস স্ট্যান্ড থেকে কিন্তু পুরী মন্দিরে যাওয়ার বাস প্রচুর রয়েছে, বেশি দূর না, মেরে কেটে দুই থেকে দেড় কিলোমিটার রাস্তা হবে পুরী বাস স্ট্যান্ড থেকে জগন্নাথ মন্দির। আমাদের বাস কিন্তু পুরী মন্দির অনেক কাছাকাছি চলে এসছে, কারণ দুধারে সেই বড় রাস্তা যেখান দিয়ে পুরী রথ যায়, আর প্রচুর ধর্মশালা চোখে পড়ছে আমাদের। আমাদের বাস যাচ্ছে মন্দিরের দিকে। আর তোমাদের বলে দিই, এখানে কিন্তু বাস সকাল সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত চলে। সরগদ্বার থেকে বাসে উঠলে চলে যাবে বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ড থেকে আবার পাঁচ টাকা ভাড়া নিয়ে তোমার পৌঁছে যাবে পুরো জগন্নাথ মন্দিরে। তোমাদের আরেকটা কথা বলে দিই, এই বাস কিন্তু কুড়ি মিনিট অন্তর অন্তর যায়। ওই দেখো জগন্নাথের মন্দিরে চূড়া দেখতে পেলাম, বাহ খুব ভালো লাগলো। জয় জগন্নাথ। চলে এসেছি আমার জগন্নাথ মন্দিরের প্রায় কাছে। আর এই যে বাস স্ট্যান্ড, আর এখানে পরে আর মন্দিরের দিকে আর বাস যাবে না, এখান থেকে বাস ঘুরিয়ে নেবে, আর যায় না। আমরা এই বাসটা করে আসলাম, A C bus, Shri Jagannath temple administration. এই বাসে করে চলে আসলাম পুরো মন্দিরের সামনে। বাসটার নাম্বারটা, বাসের নাম্বারটা দেখো, এরকম ইলেকট্রিক বাস পুরো। ফিফটি থ্রি, বাসের নাম্বার ফিফটি থ্রি, ফিফটি বাসটা মন্দিরে আসে। ওই আমাদের মন্দির, বুঝে দিয়ে এই দেখো এই বাসটা হলো, এই বাসটাই সরকারি বাস, এইটা করেই কিন্তু মন্দির যায়। বাসের চিহ্ন দেখে না, এই যে এই যে চিহ্ন, Shri Jagannath temple administration Puri Orissa. সামনের দিকটা হয় এরকম, welcome to Puri. এই যে বাসগুলো, কিন্তু আর বাইক এরপর আর বাইক আসতে পারে না, এখান থেকে শুধু বাইকে আসতে পারে। আর কোনো মন বাসটা আসে, ওই যে বাসটা আমাদের বাসটা নামিয়েছে, ওই বাসটা ঘুরে যাচ্ছে, আবার চলে যাচ্ছে এখন স্বর্গদ্বারের দিকে। ওই যে বাসটা। আর এই দেখো এত বড় রথ, এই রোডের ওপর দিয়ে কিন্তু পুরী রথটা যায়, এখানে শুধু বাইক যায়, বাসটা আর কোনো গাড়ি যেতে পারে না। সেই বাসটা ঘুরে চলে যাচ্ছে আবার সরগদ্বার। আমরা আবার এখান থেকেই বাস ধরবো। চলে এসেছি হাঁটতে হাঁটতে এখন মন্দিরের সামনে। মন্দিরের ভিড় দেখো, নর্মাল ডেটে মন্দিরের ভিড় দেখো। পুরীর মন্দিরের দর্শনে এত লাইন ভাবছি, এই দুপুর দেড়টার সময় এত ভিড়, তাহলে সকালে সন্ধ্যায় কত ভিড় হয়? হ্যাঁ, বিশাল ভিড় এই দুপুর দেড়টার সময় রোদ্দুরের মধ্যে, তাই এত ভিড়। আজকে যাব সরগদ্বার থেকে লাইট হাউসে এসি বাসে করে, মাত্র পাঁচ টাকা ভাড়া। এই যে এখন এই সরগদ্বার থেকে বাসে করে চলে গেলাম, যাচ্ছি লাইট হাউস। এখন বাসে করে এসি বাসে যাচ্ছি লাইট হাউস, ভাড়া মাত্র পাঁচ টাকা করে। দেখো সরগদ্বার থেকে বলা হয় চৈতন্য স্কোয়ার থেকে লাইট হাউস তিনজনে পনেরো টাকা। এই দেখো তিনজনে একটু ফাঁকা হয়েছে, বাবা মা আর এই যে আমি। তোমরা কিন্তু খবর এখানে আসলে এই এসি বাসটা আছে, বাসটা এসি বাস, পুরো ব্যাটারি, পুরো এসি ব্যাটারি বাস। এই যে আমরা যাচ্ছি, এই যে বাঁদিকে সমুদ্র, দারুণ কিন্তু। সরগদ্বার থেকে লাইট হাউস মাত্র পাঁচ টাকা ভাড়া। আর ঠিক এখানে সরগদ্বার থেকে তোমরা যদি গোল্ডেন বিচ যাও, সব ইউটিউবরা বলছে যে একশো টাকা আশি টাকা ভাড়া নেয়, তোমরা এই এসি বাসে উঠে পড়বে। এইটা হলো জগন্নাথ ট্রাস্টি বোর্ডের বাস, এই সবাই উঠে পড়বে লাইট গোল্ডেন বিচ নেমে পড়ে বা ব্লু ফ্ল্যাগ বিচ, সেখানে সে তার ভাড়া মাত্র পাঁচ টাকা করে। আমরা এখন লাইট হাউস যাচ্ছি। ভাবা যায় এসি বাসে মাত্র পাঁচ টাকা টিকিট, হ্যাঁ, যেটা কি বলবো আর, জার্নি করাচ্ছে। হ্যাঁ, এসি বাসে পাঁচ টাকা চাপাচ্ছে, আর আমাদের ওখানে জেনারেল বাসে উঠলেই দশ টাকা, বুঝতে পেরেছো? আর বাসটা পুরো ফাঁকা, লোকই নেই, বুঝেছো? মানে এই হলো পরিষেবা উড়িষ্যা সরকারের। এই দেখো এক একটা হোটেল সব পুরী, আর ডান দিকে সমুদ্র দেখা যাচ্ছে, আর বাঁ দিকে সমুদ্র। আর এই যে এই দেখো এসি বাস করে যাচ্ছি, পুরো ফাঁকা বাস। আর পরের বার পুরী আসলে কিন্তু অবশ্যই এসি বাসে চাপবে, ঠিক আছে? পাঁচ টাকা করে টিকিট। বাবা নামছে, আর এই যে লাইট হাউস, বাস ফাঁকা, কোনো লোক নেই। আর এই যে লাইট হাউস, এখানে সমুদ্র কিছুটা ফাঁকা।
বাস চলে গেল আমাদের নামিয়ে।
লাইট হাউসে কিছুক্ষণ বসে আমরা আবার বাসে করে ফিরছি। লাইট হাউসটা তুলনামূলক সরগদ্বার থেকে মানুষ অনেক কম, ভিড়ভাট্টা অনেক কম। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য লাইট হাউসটা খুব ভালো জায়গা। আর লাইট হাউসের যে ওপরে ওঠা যায় সেটা বিকাল চারটে থেকে পাঁচটা এক ঘন্টার জন্য ওপেন থাকে, অন্য সময় বন্ধ থাকে। আর ওপরে দশ টাকা করে টিকিট নেয়। ওপরে উঠলে খুব ভালো লাগে, তারা পুরো পুরী শহরটা দেখা যায়। তোমরা যদি এবার কখনো যাও তাহলে টাইমটা অবশ্যই মেনটেন করো।
আজকে পুরী থেকে বাড়ি চলে যাব। আজকে কিন্তু আমি সরগদ্বার থেকে এসি বাসে করে স্টেশন যাব। তোমাদের আগেও বলেছি যে পুরী থেকে সরগদ্বার ভাড়া দশ টাকা, সিমিলারলি সরগদ্বার থেকে পুরী ভাড়া দশ টাকা করে। কিন্তু আমার আমি মা বাবা আমরা তিনজনে গেছি মাত্র কুড়ি টাকা দিয়ে। কী করে সম্ভব? আমি কোনো জালিয়াতি করিনি। সিনিয়র সিটিজেন হলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। মা বাবা যেহেতু সিনিয়র সিটিজেন, মা বাবা পাঁচ পাঁচ দশ আর আমার দশ, কুড়ি টাকায় আমরা সরগদ্বার থেকে পুরী চলে গেছি। কুড়ি টাকায় আমরা মা বাবা আমি সরগদ্বার থেকে পুরী স্টেশন চলে গেছি এসি বাসে করে। আর তোমাদের বলি, যদি সিনিয়র সিটিজেন থাকে তাহলে আধার কার্ডটা সঙ্গে রেখো, জেরক্স থাকলেও চলে, মায়ের সাথে দেখতে চায়। আর এবছর কিন্তু পুরীতে এসে আমার রেকর্ড হলো, মানে টোটো অটোওয়ালাকে এক পয়সাও দিইনি, যা করেছি সমস্ত সফর, গোল্ডেন বিচ বলো, পুরী মন্দির বলো, পুরী স্টেশন থেকে সরগদ্বার বলো, বা লাইট হাউস বলো, ওমকারেশ্বর মন্দির বলো, সব আমি এসি বাসে করেই গেছি। আর আমার খরচ ওই তিনজন মিলে মেরে কেটে আড়াইশো তিনশো টাকা হয়েছে। তোমরা কিন্তু এই টিপসটা পরে বা অবশ্যই কাজে লাগবে পুরী গেলে। আর যদি তোমরা বাজেটে ঘুরতে চাও তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করো। এখন তা রাখছি, বাই। সরগদ্বার থেকে যাচ্ছি এখন পুরী, পুরী রেল স্টেশন যাচ্ছি। এই দেখো দশ টাকা করে ভাড়া, যেহেতু বা আমার সিনিয়র সিটিজেন। এই দেখো ওদের নিয়েছে পাঁচ টাকা করে দশ টাকা, আর আমার নিয়েছে দশ টাকা, কুড়ি টাকা টোটাল ভাড়া। চৈতন্য স্কোয়ার থেকে Puri rail station, senior citizen দুটো পাঁচ টাকা পাঁচ দশ টাকা, আর আমার একা দশ টাকা, কুড়ি টাকায় বাবা মা আমি এসি বাস করে চলে যাচ্ছি সরগদ্বার থেকে পুরী স্টেশন।